ঈদের খুশি ইনফিনিক্সে বেশি, এই কিউআর কোডটা স্ক্যান করলে পাচ্ছেন কক্সবাজার কাপল ট্যুর কিংবা ৫,০০০ টাকা ক্যাশব্যাক, কিস্তির সুবিধা। অন্য অন্য পেশার ক্ষেত্রে যেমন রিক্সা চালক, ক্ষুদ্র ব্যবসায়িক যারা ফুটপাতে বিজনেস করে, এছাড়াও গার্মেন্টস কর্মী, স্টুডেন্ট, যারা হাউস ওয়াইফ আছেন তারাও কিন্তু এই কিস্তির সুবিধাটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাহির থেকে যেখান থেকে দেখতেছেন না কেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি Muhammad Liton Sarkar, ইনফিনিক্সের অফিসিয়াল ব্রাঞ্চ শপ থেকে বলছি। আজকে যে মডেলগুলো দেখাবো আপনাদেরকে, ঈদের উপলক্ষে সব থেকে ভালো ফ্যাসিলিটি এবং ভালো ক্যাম্পিং ধরেছে ইনফিনিক্স। প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন ঈদ উপলক্ষে। যেমন ধরুন ইনফিনিক্স হট 50 Pro, এই ডিভাইসটার সাথে আপনারা ১,০০০ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। এছাড়াও এটার সাথে পাচ্ছেন আপনি স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার, এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু এটার সাথেই গিফট করে দিচ্ছি। এটার প্রাইস ছিল ১৯,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্টের পরে পাচ্ছেন মাত্র ১৭,৯৯৯ টাকা। এছাড়াও থাকতেছে হট 50-তে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৮ জিবি র্যাম, ১২৮ জিবি রোমের Infinix Note 40s, এই ডিভাইসটাতে থাকতেছে ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি রোম এবং আমাদের ঈদের খুশি ইনফিনিক্সে বেশি, এই কিউআর কোডটা স্ক্যান করলে পাচ্ছেন কক্সবাজার কাপল ট্যুর কিংবা ৫,০০০ টাকা ক্যাশব্যাক, পেতে পারেন আরেকটি স্মার্টফোন। শুধুমাত্র আমাদের এই কিউআর কোডটা স্ক্যান করার পর এই সুবিধাটা আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়াও হচ্ছে গিয়ে আমাদের আরেকটি সব থেকে ভালো সুবিধা দিয়ে রাখছি ইনফিনিক্স, কিস্তির সুবিধা। এক্সাম্পল ধরুন আপনি যদি এই ২৭,০০০ টাকা ফোনটা যদি নেন, তাহলে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে ৬,৭২১ টাকা দিয়ে কিন্তু ২৭,০০০ টাকার ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন। এখন কথা হচ্ছে বাদ বাকি টাকাগুলো কিভাবে দিবেন? বাদ বাকি টাকাগুলো ৬ মাসের কিস্তিতে পরিশোধ করবেন। আরেকটি 3D curve display Hot 50 Pro Plus, এই ডিভাইসটি দেখতে পারেন। এই ডিভাইসটি ৫,৯৭৭ টাকা ডাউন পেমেন্ট করার পর বাদ বাকি টাকাগুলো কিস্তিতে পরিশোধ করবেন। এখন কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্ট গুলো লাগবে? আপনি যদি জব করে থাকেন আপনার জব আইডি কার্ড লাগবে, আর আপনি যদি বিজনেস করে থাকেন বিজনেসের ট্রেড লাইসেন্স লাগবে। আর অন্য অন্য পেশার ক্ষেত্রে যেমন রিক্সা চালক, ক্ষুদ্র ব্যবসায়িক যারা ফুটপাতে বিজনেস করে, এছাড়াও গার্মেন্টস কর্মী, স্টুডেন্ট, যারা হাউস ওয়াইফ আছেন তারাও কিন্তু এই কিস্তির সুবিধাটা নিতে পারবেন। এখন কথা হলো এই হাউস ওয়াইফরা কিভাবে নিবে? ওনাদের এনআইডি কার্ড লাগবে এবং যাকে জামিনদার রাখবে তার এনআইডি কার্ড লাগবে, অবশ্যই ওনার হাজবেন্ড হতে হবে।
বিকাশ স্টেটমেন্ট লাগবে, ওনার হাজবেন্ডের NID card লাগবে। অবশ্যই অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু নিয়ে আসতে হবে। অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে আসলে আমরা অ্যাপ্লাই করার পর রিটার্ন করে দেবো সাথে সাথে। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন।